জমা জলে দাঁড়িয়ে ডিউটি করছেন police কর্মীরা। বছরের পর বছর এই দৃশ্যের সাক্ষী থাকে ghola thana, কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ police কর্মীরা। নিম্নচাপের জেরে সোমবার সারা রাত টানা বৃষ্টিতে বিপর্যস্ত বঙ্গবাসী। শহর থেকে শহরতলি সর্বত্র জল যন্ত্রণায় জেরবার মানুষ। কিন্তু জমা জলের যন্ত্রণা শুধু সাধারণ মানুষ সহ্য করছেন তা নয়, এই যন্ত্রণার চিত্রই ধরা পড়ল ব্যারাকপুর police কমিশনারেটের অন্তর্গত ঘোলা থানাতেও। এই ছবি নজরে আসে প্রতি বছর। সামান্য বর্ষা হলেই ghola thana জলমগ্ন হয়ে পড়ে, আর তখন এই জমা জলের মধ্যে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ডিউটি করতে হয় police কর্মীদের। থানায় প্রশাসনিক সাহায্য চাইতে আসা মানুষকেও সমস্যায় পড়তে হয়। ক্যামেরার সামনে মুখ না খুললেও সকলের দাবি ঘোলা থানার উন্নতি করা হোক। ব্যারাকপুর police কমিশনারেটের সবকটি থানাকেই ঢেলে সাজানো হচ্ছে, কিন্তু সেখানে ঘোলা থানার এই দুর্দশা কেন, সেই প্রশ্ন ঘুরছে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.